One two three one two three four five six seven eight.
হুম হুম হ্যাঁ একদম এইট।
এই লিখি।
দেখি এইটটা ঠিক লিখেছো?
হ্যাঁ।
কোথায় প্রজাপতি দেখো আমাকে, কিছু ভয় পেয়ে গেছে প্রজাপতি দেখে, কান্নাকাটি জুড়ে দিয়েছে ছোটি প্রজাপতি দেখে, জানো? এই দেখো প্রজাপতিটা এখানে বসে আছে, ছোটি ভয় পেয়ে গেছে, ওই যে চলে যাচ্ছে, ওই দেখো ছোটি পড়ে যাবে তুমি। হাই দেখো এরা কেন এরকম করে। ঘুগনি রুটি খেতে কার কার ভালো লাগে বলবেন সকালের টিফিনে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল বুধবার। ওয়েদারটা দেখুন খুবই সুন্দর, আর ওই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বেলগাছের কুড়িগুলো কত, কুড়ি থেকে কত বড় বড় বেল হয়েছে। আমাদের গাছের ফুলটা দেখুন কত সুন্দর লাগছে গাছ থেকে, তাই জন্য ক্যামেরা বন্দি করলাম। এই যে দেখুন কত সুন্দর। আরও দেখবেন, আরেকটা জিনিস দেখবেন, চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে দেখুন, এইটা কি বলুন তো, কয়েন গাছ। আমার মেয়ে সবসময় এই গাছটা দেখে বলে যে মা কয়েন কেন হয় না, এখনও কেন কয়েন হয় না, এই গাছটা তো কয়েন গাছ বলো, তাহলে কেন কয়েন হয় না? কিন্তু ও তো বোঝে না এই গাছের পাতাগুলো কয়েনের মতন। এটাও আমাদের গাছ, খুব সুন্দর লাগলো, তাই জন্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। গাছের পাতাগুলো ফুল আকারে হয়ে আছে, আবার পাতায় পরিণত হবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন আগে যেগুলো ফুল ছিল সেগুলো কচি কচি পাতা হয়েছে, কি সুন্দর লাগছে না? এই দেখুন পাখিটা আপন মনে কত কি করছে, কত কি ভাবছে, আবার উড়ে উড়ে যাচ্ছে। ওদের মতন স্বাধীন হতো আমরা নেই, আমরা তো খাঁচায় বন্দি, তাই না? আর ওরা দেখুন না যেখানে সেখানে উড়ে যেতে পারে, ওদের কোনো বাধা নিষেধ নেই, তাই না? ওদের জীবনই সবচেয়ে বেশি সুন্দর। এই দেখুন না কত সুন্দর তিড়িং তিড়িং করে লাফায়, চলে চলে যায়। ওদের জীবন দেখে আমরা মনে করি ওরা যেন অনেক স্বাধীন, তাই না? আর আমাদের এগুলোই তো ভালো লাগে। এই যে দেখুন মাছ, পুকুরের মাছ, দেখুন না কত সুন্দর খেলা করছে। সকালটা ওরা খুব সুন্দর খেলা করে পুকুরের মধ্যে, খুবই ভালো লাগলো, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে বলবেন।
পাউরুটি ডাকটা ডাকুন, ডাকুন, পাউরুটি ডাকটা ডাকুন না, না ভালো লাগে তাই জন্য বলছি, ডাকুন।
আচ্ছা দুটা। আচ্ছা তুমি সেই ফুল স্কুল বড় বড় দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই বিস্কুটটা নিতে হবে।
গোলাপের মতো খাবো।
হুম হুম,
হ্যাঁ দেখি স্যার।
এই যে এই যে এইটা নেওয়া হয়েছে, খুব খেতে ভালো লাগে। বেকারি দাদুটা আমাদের বাড়িতে আছে, এইগুলো নেওয়া হয়। ছোটি তুমি কিন্তু যাবে না, জল পড়বে। দিদিভাইকে এক্ষুনি ছেড়ে চলে আস। ঘুগনি রুটি খেতে কার কার ভালো লাগে বলবেন সকালের টিফিনে। গুনো,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen.
ভুল হয়েছে, করো ভালো করে গোনো। এক সাইডে তুমি দাগ দাও, দরকার পড়ে দাগ দাও,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.
তাহলে লেখো
One, one, eleven, twelve.
Twelve.
One to twelve.
হ্যাঁ,
One to twelve.
এটা কি বেঁকে গেল কেন ওয়ানটা?
হুম
One two three, one two three four five six seven eight.
হুম হুম হ্যাঁ একদম এইট।
এই লিখি। এইট। এবার রেজাল্টটা দিই।
দেখি এইটটা ঠিক লিখেছো?
হ্যাঁ।
কোথায় প্রজাপতি দেখা আমাকে? প্রচুর ভয় পেয়ে গেছে প্রজাপতি দেখে, কান্নাকাটি জুড়ে দিয়েছে ছোটি প্রজাপতি দেখে, জানো? এই দেখো প্রজাপতিটা এখানে বসে আছে, ছোটি ভয় পেয়ে গেছে, ওই যে চলে যাচ্ছে, ওই দেখো ছোটি পড়ে যাবে তুমি। হাই দেখো এরা কেন এরকম করে।
চলুন আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সব নোটিফিকেশান পেয়ে যাবেন। প্লিজ শেয়ার করবেন।
টাটা বলো বাবাই,
Tata, bye bye.
bye bye.